আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে ঢাকা বোর্ড 2023-এর ত্রিকোণমিতি চ্যাপ্টারের ম্যাথ সলভ করব। ক নম্বরে কি বলছে, tan 90 degree minus a সমান সমান √3 হলে এই যে এ এর মান কত, এই এ এর মান হচ্ছে এটা কোণের মান বেরোবে, যেটা দেয়া আছে সেটা তুলে নিয়েছি। এবারে √3, হ্যাঁ, এখন tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, মনে না থাকলে দেখো tan মানে কি লেখা যায়, sin 60 by হচ্ছে cos 60 degree. এবারে sin 60-র মান কত, √3 বাই 2, আর cos 60-র মান হচ্ছে হাফ, তাহলে হচ্ছে √3 বাই 2, আর এখানে হচ্ছে 2 নিচে আছে উপরে চলে যাবে, বাই হচ্ছে 1, 2 2 বাদ, তাহলে হচ্ছে √3, তাহলে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। বুঝতে পারছো? তাহলে এই যে √3 এইখানে জাস্ট tan 60 degree লিখবো, tan 90 degree minus a সমান সমান tan 60 degree. এবার উভয় পক্ষ থেকে tan tan বাদ, তাহলে 90 ডিগ্রি মাইনাস a সমান সমান 60 ডিগ্রি। এবারে এই a হচ্ছে এই পাশে মাইনাস আকারে আছে, এই পাশে প্লাস আকারে নিয়ে যায়, 90 ডিগ্রি সমান সমান 60 ডিগ্রি প্লাস a। আবার এই 60 ডিগ্রি হচ্ছে প্লাস আকারে আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, 90 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি সমান সমান a, অতএব a সমান সমান 30 ডিগ্রি। তাহলে এর মান কত, 30 ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। খ নম্বরে কি বলছে, x plus 1 by z সমান সমান a হলে প্রমাণ করো যে cos theta সমান সমান a square minus 1 by a square plus 1। এবার x এর মান হচ্ছে cos theta আর z এর মান হচ্ছে tan theta. এবারে হচ্ছে যে x আর z এর মানটা তুলে নিয়েছি, আর যেটা প্রশ্নে বলা আছে সেটাও তুলে নিয়েছি। 1 বাই tan theta লিখতে মনে ছিল না, এই জন্য একটু উপর নিচ হয়ে গেছে। এবারে দেখো cos থিটাকে আমরা কি লিখতে পারি, 1 বাই sin theta, R tan থিটাকে আমরা কি লিখতে পারি, sin theta by হচ্ছে cos theta equals to হচ্ছে a। এবারে 1 বাই sin theta, আর এখানে হচ্ছে 1 এর সাথে এটা গুণ হয়ে cos theta নিচে আছে উপরে চলে যাবে, আর sin theta নিচে চলে আসবে, সমান সমান a। তাহলে হচ্ছে কি 1 বাই sin theta plus হচ্ছে cos theta by হচ্ছে sin theta equals to হচ্ছে a। এবারে sin theta যদি লসাগু নেই তাহলে 1 প্লাস cos theta সমান সমান a। এবারে আমরা যদি উভয় পক্ষে হচ্ছে যে বর্গ করে দেই তাহলে হচ্ছে 1 প্লাস cos theta এর হোল স্কোয়ার বাই হচ্ছে sin square theta সমান সমান a square. এবারে এখান থেকে করি। এখানে কি হয়েছে? ওয়ান প্লাস কস থিটা এর হোল স্কোয়ার, তাই না? আর নিচে হচ্ছে সাইন স্কোয়ার। এটাকে হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখি সাইন স্কোয়ারকে, কারণ আমরা কি জানি sine square plus cos square সমান সমান ওয়ান, তাহলে সাইন স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার, আর হচ্ছে উপরে ওয়ান প্লাস কস থিটা এর হোল স্কোয়ার, আর নিচে হচ্ছে one minus cos square theta সমান সমান এ স্কোয়ার। এবারে এখানে এটাকে লেখা যায় কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো পড়ছে না? তাহলে a plus b into a minus b লেখা যায় না? উপরে হচ্ছে ওয়ান প্লাস কস স্কোয়ারের হোল স্কোয়ার, তাহলে one plus cos theta into one plus cos theta লেখা যায়। জাস্ট উপর নিচ কাটাকাটি করবো দেখে এটাকে ভেঙে লিখলাম, ইকুয়ালস টু এ স্কোয়ার। এই যে এটা এটা বাদ, তাহলে থাকে কি one plus cos theta by one minus cos theta সমান সমান হচ্ছে এ স্কোয়ার। এবারে আমরা হচ্ছে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনটা কিভাবে করে? উপরের যেটা না, এটা হচ্ছে উপরেও লিখবো নিচে লিখবো, তাহলে ওয়ান প্লাস কস থিটা, নিচেও লিখবো ওয়ান প্লাস কস থিটা। এবার নিচের রাশিটাকে উপরে একবার যোগ করবো আর নিচে একবার বিয়োগ করব, তাহলে হচ্ছে প্লাস দিয়ে হচ্ছে one minus cos theta by হচ্ছে নিচে একবার বিয়োগ করব, উপরে একবার যোগ করছি, নিচেরটাকে এবার নিচে একবার বিয়োগ করব, ওয়ান মাইনাস কস থিটা। আর এই যে এ স্কোয়ারের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে হচ্ছে এ স্কোয়ার উপরে লিখলাম নিচে লিখলাম। এবার এই ওয়ানকে উপরে প্লাস করব আর নিচে হচ্ছে মাইনাস ওয়ান করব। আশা করি বুঝতে পেরেছো। এবারে ব্র্যাকেটগুলো তুলে দেব, one plus cos theta plus one minus cos theta by হচ্ছে one plus cos theta plus মাইনাসে মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস কস থিটা সমান সমান হচ্ছে a square plus one by a square minus one. এবারে এই ওয়ান ওয়ান বাদ যাবে, এই কস থিটা আর এই কস থিটা বাদ যাবে, তাহলে হচ্ছে এই ওয়ান এই ওয়ান হচ্ছে প্লাস টু আর নিচে হচ্ছে two cos theta plus two cos theta plus cos theta, তাহলে দুইটা কস থিটা একত্রিত হলে two cos theta equals to হচ্ছে a square minus plus one, নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। এবার টু টু বাদ গেল, এবার হচ্ছে ওয়ান বাই কস থিটা সমান সমান হচ্ছে a square plus one by a square minus one. এবারে আমার প্রশ্নে কি বলছিল দেখো, কস থিটা সমান সমান a square minus one by a square plus one, মানে এটাকে হচ্ছে ওয়ান বাই কস থিটা, এটা যদি উল্টায় দিই তাহলে শুধু কস থিটা হবে আর এ স্কোয়ার মাইনাস ওয়ান উপরে চলে যাবে আর এ স্কোয়ার প্লাস ওয়ান নিচে চলে আসবে। যেটা প্রমাণ করতে বলছে সেটাই চলে এসেছে। এখানে একটু কষ্ট করে লিখলাম কস থিটা সমান সমান হচ্ছে a square minus one by হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান, এটাই হচ্ছে প্রুফড।
গ নাম্বারে কি বলছে? 1 by x plus 1 by y সমান সমান √2 হলে থিটা এর মান নির্ণয় করো। 1 বাই এক্স মানে এক্স এর মান হচ্ছে কোসেক থিটা আর ওয়াই এর মান হচ্ছে সেক থিটা দেয়া আছে। তাহলে প্রশ্নে যেটা দেয়া আছে সেটা তুলে নিয়েছি, আর 1 বাই এক্স এর মান আর 1 বাই ওয়াই এর মানটা বসিয়েও নিয়েছি যাতে একটু দ্রুত হয়। এবার দেখো 1 by cosec theta, 1 by cosec theta মানে সাইন থিটা আর 1 বাই সেক থিটা মানে কস থিটা সমান সমান √2। এখান থেকে আমার থিটার মান বের করতে হবে, মানে কোণের মানটা বের করতে হবে। তাহলে আমি হচ্ছে এখান থেকে সাইনটাকে এই পাশে নিয়ে যাই, তাহলে cos theta সমান সমান √2 মাইনাস সাইন থিটা। এবারে উভয় পক্ষে যদি আমি বর্গ করে দেই, উভয় পক্ষে বর্গ করলাম, তাহলে হচ্ছে cos square theta সমান সমান এখানে কি হবে a minus b whole square, তাহলে হচ্ছে a square minus 2a হচ্ছে √2 আর b হচ্ছে সাইন থিটা প্লাস হচ্ছে সাইন স্কোয়ার থিটা। এটা হচ্ছে a minus b whole স্কোয়ারের সূত্রটা জাস্ট বসিয়েছি। এবারে আমরা কি জানি sine square theta plus cos square theta equals to 1। তাহলে cos square theta সমান সমান লিখতে পারি কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবারে এখানে জাস্ট লিখবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার স্কোয়ার আর রুট কাটাকাটি যায়, তাহলে এটা বাদ গেলে হচ্ছে 2 হয়ে যায়, আর 2 √2 সাইন থিটা আর হচ্ছে এই সাইন স্কোয়ার থিটা। আমি সবকিছুকে হচ্ছে সাইনের রূপান্তরিত করব, এই জন্য এই সাইন স্কোয়ারটাকে চেঞ্জ করে এই যে 1 মাইনাস কস স্কোয়ার লিখবো না, সবগুলো আমার সাইন চলে এসেছে না। এবারে আমি হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এখানে প্লাস 2 আছে, এই পাশে আসলে মাইনাস 2, এখানে হচ্ছে মাইনাস 2 √2 আছে, এই পাশে আসলে প্লাস 2 √2 সাইন থিটা, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, minus sine square theta, side change করলে চিহ্ন পরিবর্তিত হয়। এবারে দেখো এই যে প্লাস 1 মাইনাস 2, তাহলে হচ্ছে মাইনাস 1, কারণ বড়টার পিছনে মাইনাস সাইন আছে, এই জন্য মাইনাস 2 মাইনাস 1 হয়েছে, আর minus sine square minus sine square, তাহলে মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা আর প্লাস 2 √2 সাইন থিটা। এবারে দেখো শুধু এই যে প্লাসটা হচ্ছে 2 √2 আছে আর সব হচ্ছে মাইনাস। এবার যাই বলো মাইনাস 1 দ্বারা গুণ করা বলো অথবা হচ্ছে চিহ্নগুলো পরিবর্তন করে দিলাম, যেটার মাইনাস আছে সেটা হচ্ছে যে প্লাস করে দেবো, তাহলে প্লাস 1 প্লাস হচ্ছে 2 sine theta sine square theta minus হচ্ছে 2 √2 সাইন থিটা। এবারে আমি হচ্ছে জাস্ট একটু সিকোয়েন্স মেনটেন করে লিখলাম 2 sine square theta minus 2 √2 sine theta আর এই প্লাস 1 এখানে লিখলাম। এবারে একটা জিনিস দেখো, এখানে হচ্ছে সূত্রে ফেলানোর জন্য আমি হচ্ছে যে রুট টু লিখবো। এই দেখো, রুট টু লিখে তার হচ্ছে হোল স্কোয়ার করে দিলে স্কোয়ার আর রুটের রুট কাটাকাটি হয়ে যাবে। দেখো, রুটের মান হচ্ছে হাফ, মানে 1/2। হ্যাঁ, তাহলে এই যে রুটের মান লিখলাম, টু এর উপরে লিখলাম 1/2, মানে রুটের মানটা লিখলাম আর বাইরের স্কোয়ার। তাহলে এই যে এটা যদি গুণ হয়ে যায়, এটা এটা বাদ হয়ে যাবে, মানে কাটাকাটি করে হচ্ছে টু এর পাওয়ার ওয়ান হয়ে যায়, মানে ওয়ান, স্কোয়ার আর রুট কাটাকাটি হয়ে যায়। তাহলে এখানে আমি লিখতে পারি কি, রুট টু সাইন থিটা এর হোল স্কোয়ার। এই স্কোয়ার হচ্ছে সাইনের উপরে পড়ছে আর স্কোয়ার আর রুট কাটাকাটি। এবারে আর এখানে লিখলাম ওয়ানের স্কোয়ার। এবার একটু ম্যাজিক দেখো, এটা হচ্ছে এ ধরলাম আর এটা হচ্ছে বি, তাহলে a square minus two a b, a হচ্ছে রুট টু সাইন থিটা আর বি হচ্ছে one, a square minus two a b plus b square, মানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে। এখন এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, তাহলে root two sine theta minus b হচ্ছে ওয়ান, এর হোল স্কোয়ার সমান সমান জিরো। এবারে হচ্ছে root two sine theta minus one সমান সমান জিরো, তাহলে হচ্ছে রুট টু সাইন থিটা সমান সমান ওয়ান, কারণ মাইনাস ওয়ান এই পাশে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে। তারপর হচ্ছে সাইন থিটা সমান সমান এই যে রুট টু এই পাশে গুণাকারে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, 1/√2। এবারে সাইন হচ্ছে 45 এর মান হচ্ছে 1/√2। এবারে থিটার মান হচ্ছে 45 ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। Thank you.